ভিউয়ার্স, দেখেন জিরা খুব সুন্দর গন্ধ সমৃদ্ধ, খোলা, অরিজিনাল ইন্ডিয়ান। আর আমি যেখানে আছি জাফলং, একেবারে ইন্ডিয়ান সীমান্তের কাছে। এই যে দেখেন দূরে ওই যে পাহাড়ের মধ্যে বাড়িঘরগুলি দেখা যাচ্ছে, দেখেন এখান থেকে আসে ইন্ডিয়ান। এখানে এই ছোট ভাই বিক্রি করে। ভাই, তোমার নাম কি? রাজন। রাজনের দোকানে যে অনেক কিছু আছে, তার দোকানে সে বিক্রি করে চকলেট, তারপর এই ইন্ডিয়ান জুতা, এই যে ফরচুন চাল, অনেক কিছু, তারপরে এই যে অলিভ অয়েল, শ্যাম্পু, অনেক কিছু বিক্রি করে সে। হ্যাঁ, তো আমি তার কাছ থেকে একটা অলিভ অয়েল কিনলাম, অলিভ অয়েল কিনলাম একটা, 300 টাকা রাখলো সে আমার কাছে। এই যে এটা অলিভ অয়েলটা 1 নম্বর। হ্যাঁ, অনেক কিছু বিক্রি করে। তো জাফলং আসলে ওর কাছ থেকে কেনাকাটা করবেন। আমার।